আমি আমার লেখা ছোট গল্প বালিহাঁস ঊড়ে যায় পর্ব দুই পড়ছি। আশা রাখছি ভালো লাগবে। ফারিয়ার একটি প্রিয় খাবার আজ সে রান্না করবে ভাবছে, সেটা হলো কাচ্চি বিরিয়ানি। জাফর অফিসে চলে গিয়েছে, মশলা যা আছে তাতে হবে না, আরও কিছু প্রয়োজন। ফারিয়াকে উদ্বিগ্ন দেখে রিমু মামা বলল, বৌমা কি কি আনতে হবে বলো, আমি এনে দিচ্ছি। রিমু মামা বাজার থেকে সব নিয়ে এলো, কাচ্চি বিরিয়ানিতে যা যা লাগবে। মুখ কাচুমাচু করে বলল রিমু মামা, আমি এই রান্নাটা করতে পারি, মেসে প্রায়ই রান্না করতাম, যদি অনুমতি দাও তো আমি আজকে এই রান্নাটা করি। ফারিয়া বলল, তাহলে তো ভালোই হয়, আপনি না হয় রান্না করেন। ও বৌমা, তুমি রান্নাঘর থেকে চলে যাও, আমি একাই থাকি। তবে ফুলি বুয়া থাকুক, সে কাজে কর্মে আমাকে সাহায্য করবে। ফুলি সব মশলা বেটে দিচ্ছে মামাকে, আর যা যা লাগবে সব জোগাড় যন্ত্র করছে। ফারিয়া চলে এলো রান্নাঘর থেকে। যাক, মামা যখন দায়িত্ব নিয়েছে কাজটা করুক, দেখি কি হয়। রান্না শেষ হবার পরে রিমু মামা বলল, সবই আল্লাহ পাকের ইচ্ছা, খানা খাদ্য কতটা মজা হবে সেটাও আল্লাহ নির্ধারণ করেন। ফারিয়ার কাছে ভালো লাগছে মামার কথা শুনে। মনে মনে ভাবছে ফারিয়া, আহারে, মামা যদি সময় মতো বিয়ে করতো তাহলে তার ঘর ভরা ছেলে মেয়ে আর নাতি নাতকুর থাকতো। হয়তো এটাও আল্লাহর ইচ্ছা। শিশুর মতো সহজ সরল একজন মানুষ এখনও চিরকুমার আছেন। সবাই ডাইনিং টেবিলে খেতে বসেছে। হঠাৎ করে জাফর বাসায় চলে এসেছে। কী ব্যাপার, তুমি হঠাৎ করে এসে পড়লে? কখনো তো এমন করো না। জাফর হেসে বলল, রিমু মামা ফোন করে বলল কাচ্চি বিরিয়ানি রান্না হয়েছে, বাসায় এসে পড়ো। ও তাই নাকি, বলে ফারিয়া। আর আজকে অফিসে আর যাব না, বসকে বলে এসেছি শরীরটা ভালো লাগছে না। কিন্তু বস ঠিকই বুঝেছে, বানিয়ে বলছি, তাই শেষমেশ বসকে বলতে হলো। আরও চমক দেখবে কিছুক্ষণ পরে, বস আসছে মিষ্টি নিয়ে। এবার ফারিয়া বলল, রিমু মামা তো তাক লাগিয়ে দিল রীতিমতো, মশা মারতে কামান দাগা অবস্থা। বেল বাজছে, জাফর তখন ওয়াশরুমে। ফারিয়া দরজা খুলে দিল। অবাক হয়ে দেখল ওর সামনে দাঁড়ানো মানুষটাকে, যে মানুষটা একসময় ওর খুব প্রিয় মানুষ ছিল। কি, ভেতরে আসতে বলবে না? বলে রফিক। হ্যাঁ আসুন, ভেতরে আসুন। অনেকগুলো মিষ্টির প্যাকেট, সাথে একটা শাড়ির প্যাকেটও দেখা যাচ্ছে। আপনি এত কিছু নিয়ে এসেছেন, বলে ফারিয়া। এমন সময় জাফর এসে বলল, আরে আপনি আবার এত কিছু এনেছেন কেন স্যার? ফারিয়ার মনে বিষাদের কালো মেঘ ভাসছে।
জাফর যদি সব জেনে যায় তবে কি হবে? যে অফিসে জাফর চাকরি করে সেই অফিসের বস রফিক। ছি ছি, কি হবে সব জানাজানি হলে, ভাবে ফারিয়া। কাচ্চি বিরিয়ানিটা পুরান ঢাকার বিরিয়ানির মতো হয়েছে, তাই না, বলে রফিক। কতদিন ফারিয়া আর রফিক পুরান ঢাকার কাচ্চি খেয়েছে। রিমু মামা বলল, এই রান্না আমি শিখেছি আমি যে মেসে থাকতাম সেখানকার একজন বাবুর্চির কাছে। সে কিছুদিন মেসে ছিল। আপনি তো চমৎকার রাঁধেন, বলে রফিক। আমি ভাবছি একটা বিরিয়ানির হোটেল দিব, আপনাকে যদি অফার করি হেড বাবুর্চির, করবেন কাজটা? রিমু মামা বলল, আমি বোকাশোকা মানুষ, আধ পাগলা, আমি কি পারবো? এই যে আপনি নিজেকে আধ পাগলা বললেন, এটা কিন্তু কেউ বলে না। অতি চালাকেরা নিজেকে আড়াল করার জন্য এভাবে বলে। আপনি বুদ্ধিমান লোক, মোটেও বোকাশোকা বা আধ পাগলা নন কিন্তু, বলে রফিক। আমি আমার লেখা ছোট গল্প বালিহাঁস ঊড়ে যায় পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।